একজন ধনী ব্যক্তি তার পরিবারে ঠিক করা বিয়ে থেকে পালাতে চেয়েছিল। সে তার নিজস্ব প্রাইভেট জেট দিয়ে পালানোর চিন্তা ভাবনা করেছিল, কিন্তু তার ছোট ভাই হেলিকপ্টারে বোম ফিট করে দেয় যেন সে একমাত্র উত্তরাধিকারী হতে পারে। ভাগ্যক্রমে সেই ধনী লোকটি মারাত্মকভাবে আহত হয়নি, তবে সে তার স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছে এবং সে রাস্তায় রাস্তায় ঘুরতে থাকে। সে সময় একটি খ্যাপাটে কুকুর তাকে বিরক্ত করতে থাকে। সেই মুহূর্তে ভয়ে মানুষটি পালিয়ে যায় এবং এই ঘটনায় তার ভালোবাসার সঙ্গে তাকে দেখা করিয়ে দেয়। যদিও এই মানুষটি দেখতে খুবই অগোছালো, কিন্তু তার চোখ দুটো ছিল এক অসাধারণ সুন্দর। করুণাবশত মেয়েটি তাকে নিজের বাড়িতে নিয়ে আসে। তবে সে এই কাজটি করার পর তার বাবা প্রচন্ড রকমের রেগে যান। তারা মা মেয়েকে বলে, এই দুর্গন্ধময় লোকটিকে বাড়ি থেকে বের করে দাও। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, মেয়েটি তাকে বাড়ি থেকে তাড়িয়ে দেয়নি, বরং তাকে আরো পরিষ্কার পরিচ্ছন্ন করে একদম হ্যান্ডসাম করে তোলে। তার হঠাৎ এই পরিবর্তন দেখে মেয়েটির বাবা মা এবং সবাই অবাক হয়ে যায়। এরপর মেয়েটি ঘোষণা করে সে এই ছেলেটিকে বিয়ে করবে। এটা শুনে তার পরিবারের সবাই রেগে যায়, কারণ তারা কিছুতেই মেনে নিতে পারছিল না তাদের মেয়ে এক ভিখারিকে বিয়ে করবে। এদিকে তার ছোট ভাই সে মানুষটার থেকে মুক্তি পাওয়ার উপায় খুঁজতে।